পবিত্র সৌদি আরবের জেদ্দা নগরী, যেখানে বিশ্রাম নিচ্ছেন মানবজাতির আদিমাতা হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম। সেই ঐতিহ্যবাহী নগরীর বুকে লোহিত সাগরের নীল ঢেউয়ের উপরে দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য নিদর্শন। বলছিলাম মসজিদ আর রাহমার কথা, বিশ্বের প্রথম ভাসমান মসজিদ। সমুদ্রের বুকে গড়ে ওঠা এই মসজিদ শুধু ইবাদতের স্থানই নয়, এ যেন প্রকৃতি আর আধ্যাত্মিকতার অপরূপ এক মিলন মেলা। আজ আমরা খুঁজে দেখব কিভাবে নির্মিত হয়েছে এই বিস্ময়কর মসজিদ।
বৈকালিক সৌন্দর্য উপভোগ করার জন্য সুন্দর একটি জায়গা এখানে গড়ে তোলা হয়েছে।
পথই তো বলে দেয় মানুষ কোথায় যাচ্ছে, আর মন জানায় কেন যাচ্ছে। ঠিক তেমনই এই পথও আমাদের নিয়ে যাবে ইতিহাস, অনুভব আর বিস্ময়কর দৃশ্যের দিকে। ছায়াসুনিভির পথ ধরে আজকে আমি বেরিয়ে পড়েছি পবিত্র সৌদি আরবের জেদ্দা নগরীর কিলো সারাসা নামক এলাকার পথ ধরে। এ পথ যেন এক জীবন্ত ক্যানভাস, যেখানে মানুষের জীবনযাপন, স্মৃতি আর প্রবাসীদের জীবনের গল্প জড়িয়ে আছে। এই এলাকাতেই প্রচুর বাঙালিদের দেখা মিলবে। বিশেষ করে আরও সহজভাবে বলতে গেলে এটি বাংলাদেশ কনসুলেন্ট জেদ্দা শাখার অফিস এলাকা। এছাড়াও বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল সহ অনেক বাঙালিদের রেস্টুরেন্ট, দোকান এবং বসবাস রয়েছে। এ যেন কিলো সালাসা প্রবাসের বুকে এক টুকরো বাংলাদেশ।
সালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি পৃথিবীর অন্যতম প্রাচীন শহর জেদ্দা থেকে, যার অবস্থান মক্কানগরীর খুব সন্নিকটেই। বন্ধুরা, এই জেদ্দা শহরেই আগমন করেছিলেন ইতিহাস থেকে জানা যায় হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর ইতিহাসে প্রথম মানবী। আজকে মূলত আমরা যাচ্ছি জেদ্দা নগরীর লোহিত সাগর পাড়ে মসজিদ আর রহমাতে, যে মসজিদটি একটি হেরিটেজ সাইট হিসেবে বিবেচিত। কারণ
পরন্ত বিকেলে হাজার হাজার বছরের প্রাচীন ধূসরিত মরুর বুকে আধুনিক শহরের পিচ ঢালাইয়ের পথ ধরে আমরা এগিয়ে চলছি আরেক রহস্য উন্মোচনের উদ্দেশ্যে। একদিকে অতীতের নীরব বালুচর, অন্যদিকে বর্তমানের ব্যস্ত নগরী। এ দুইয়ের সমন্বয়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা মুহূর্তটি যেন গোধূলি লগ্ন।
গোধূলি লগ্নে মরুভূমির সৌন্দর্য বহুগুণে বৃদ্ধি পায়। সূর্যের শেষ আলো যখন বালুর কণায় কণায় ছায়া ফেলে, তখন মরুভূমি শুধু মরুভূমি থাকে না, সে যেন হয়ে ওঠে অনুভব। আরবের কবি ও সাহিত্যিকেরা এ সময়টাকে সবচেয়ে বেশি আপন করে নিয়েছেন, কারণ এ লগ্নেই নীরবতা কথা বলে। ইবনে আরবি রহমাতুল্লাহ আলাই সেই নীরবতার কথাই যেন ইশারায় বুঝিয়ে দিয়েছেন। তিনি বলেন, গোধূলিতে এমন সব রহস্য থাকে যা বলা যায় না, শুধু দেখা যায় এবং অনুভব করা যায়। আহা, বাস্তবে তো ঠিক তাই। কি এক অপরূপ স্বর্গীয় সৌন্দর্য অনুভব করছি গোধূলি লগ্নে মরুর বুকে। আরবি কবিদের চোখে এ গোধূলি লগ্ন যেন এক ধাপ এগিয়ে যায় ইবাদতের স্তরে। আরবের বিখ্যাত কবি কাব্বানির সেই গভীর উপলব্ধি যেন চারপাশে ঘিরে ধরেছে এই গোধূলি লগ্নে। তিনি বলেন, গোধূলির বেলায় মরুভূমি যেন হয়ে ওঠে নিঃশব্দ এক নামাজের স্থান। মরুর বুকে অনিন্দ্য সুন্দর গোধূলি লগ্ন দেখতে দেখতে বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, অর্থাৎ মসজিদ আর রাহমাতে। এক গোধূলি লগ্নে এই মসজিদ আর রাহমা যেন এক অন্যরকম সাজে সেজেছে। চারদিকে অপরূপ সৌন্দর্য এবং রক্তিম আভায় ছড়িয়ে আছে চারপাশ।
বন্ধুরা, অবশেষে আমি চলে এসেছি সেই মসজিদটি দেখতে, যেটি একদম দেখতে পাচ্ছেন আমার পায়ে পিছনে লোহিত সাগর, আমার পাশে লোহিত সাগর। এই লোহিত সাগরের তীরেই অবস্থিত, একদম নদীর ভিতরে বলা চলে, সমুদ্রের ভিতরে এই মসজিদটি নির্মাণ করা হয়েছে। এটি হচ্ছে মসজিদে রহমা। আরেকটি মসজিদ রয়েছে মসজিদে রহমান, কিন্তু এটি মসজিদে রহমান না, মসজিদে রহমা। যদি আপনারা মসজিদে রহমানে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে ভুল জায়গায় নিয়ে যাবে। তো চলুন আমরা এই মসজিদের অভ্যন্তরে প্রবেশ করি এবং ঘুরে ঘুরে দেখার চেষ্টা করি এই মসজিদের সৌন্দর্য।
এখানে শুধু দৃষ্টিনন্দন মসজিদ আর রহমারই অবস্থান নয়, এখানে রয়েছে সুপরিকল্পিত এবং সুপ্রশস্ত ওয়াকওয়ে, ক্যাফে, ফাস্টফুডের দোকানসহ শিশুদের অবকাশ যাপনের জন্য বিভিন্ন প্লে জোন। এছাড়াও আমার সাথে পরিচয় হয়েছিল কিছু বাঙালি ভাইদের, যাদের অনিন্দ্য সুন্দর সুরের মূর্ছনায় এই লোহিত সাগরের পাশে গানের আড্ডায় হারিয়ে গিয়েছিলাম সেই স্বদেশের পানে। তো বন্ধুরা, চলুন আগে আমরা প্রবেশ করি মসজিদ আর রহমায়, এরপরে আমরা ঘুরে ঘুরে দেখব সে সকল জায়গাগুলো এবং পরিচয় করিয়ে দেব বাঙালি ভাইদের সাথেও।
বৈকালিক সৌন্দর্য উপভোগ করার জন্য সুন্দর একটি জায়গা এখানে গড়ে তোলা হয়েছে। তো চলুন আমরা মসজিদের একদম গেটে চলে এসেছি। এই যে লেখা মসজিদ আর রাহমা। আমরা এখন একদম অভ্যন্তরে প্রবেশ করি।
গোধূলির রঙের সাথে মিলে একাকার হয়ে গেছে সৌন্দর্য। মসজিদুর রহমার বাহিরের ভাগ যতটা সুন্দর, এর চেয়ে অভ্যন্তর ভাগ কয়েক গুণ বেশি সুন্দর। তো বন্ধুরা, চলুন একে একে ঘুরে ঘুরে দেখি মসজিদ আর রহমার সব কিছু।
পাইলিং যে দেওয়া হয়েছে সমুদ্রের ভিতরে সেগুলো দেখা যাচ্ছে। এই দিক থেকে মূলত পুরুষ এবং মহিলাদের জন্য রিসাল নিসা, রিজাল নিসাদের জন্য আলাদা আলাদা ওয়াশরুমের ব্যবস্থা। তো চলুন আমরা একটু ওয়াশরুমগুলো আগে দেখে আসি। দেখুন, এখান থেকেও সমুদ্রের ঢেউ দেখা যাচ্ছে, এই যে। কিন্তু এই জায়গাগুলো তালাবদ্ধ করা, এর বাহিরে যাওয়া যায় না।
মসজিদ আর রহমা অবস্থিত পবিত্র সৌদি আরবের জেদ্দা নগরীর কর্নিশ এলাকায়, লোহিত সাগরের একেবারে তীরে। এ মসজিদটি নির্মিত হয় উনিশশো পঁচাশি খ্রিস্টাব্দে। মসজিদটির নাম রাখা হয়েছে আল্লাহ তাআলার অন্যতম গুণ আর রহমা তথা রহমত থেকে অনুপ্রাণিত হয়ে। জোয়ারের সময় লোহিত সাগরের পানি মসজিদের আশপাশ ঘিরে ফেলায় দূর থেকে পানির উপরে ভাসমান মনে হয়। এজন্য এটি ভাসমান মসজিদ নামেও পরিচিত। যদিও এটি প্রকৃতপক্ষে ভাসমান নয়, বরং শক্ত পিলারের উপরে নির্মিত একটি স্থায়ী স্থাপনা। মসজিদটির স্থাপত্য আধুনিক ও ঐতিহাসিক ইসলামী নকশার সুন্দর সমন্বয় দেখা যায়। একই সাথে নারী এবং পুরুষদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা। সাদা রঙের কাঠামো, প্রধান গম্বুজ ও সুউচ্চ মিনার মসজিদটির সৌন্দর্যকে আলাদা মাত্রা দিয়েছে। মসজিদের ভিতর থেকে বড় জানালার মাধ্যমে একপাশে আকাশ ও লোহিত সাগর দেখা যায়, যা নামাজের সময় এক অনন্য আধ্যাত্মিক অনুভূতি সৃষ্টি করে। বিশেষ করে ফজর ও মাগরিবের সময় সূর্যোদয় ও সূর্যাস্তের আলোতে মসজিদটি সবচেয়ে মনোমুগ্ধকর রূপ ধারণ করে। হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদের নিয়ে এসেছি এমন একটি সময়, অর্থাৎ সূর্যাস্তের সময়, গোধূলি লগ্নের রক্তিম আভা যেন মসজিদটিকে আলাদা এক সৌন্দর্য দিয়েছে। মসজিদ আর রাহমা বর্তমানে একটি ইবাদতের স্থান নয়, বরং জেদ্দা নগরীর গুরুত্বপূর্ণ ধর্মীয় ও স্থাপত্য নিদর্শন হিসেবে অনেক দর্শনার্থী পরিদর্শন করে থাকেন। হজ ও ওমরা পালনকারীদের পাশাপাশি বিশ্বের বিভিন্ন দেশের পর্যটকরা এ মসজিদটি দেখতে আসেন। এই মসজিদ জেদ্দা শহরের আধুনিক পরিচয়ের সাথে সাথে ইসলামী আধ্যাত্মিকতার এক দৃশ্যমান প্রতীক। তো চলুন বন্ধুরা, শেষবারের মতো আমরা মসজিদের অভ্যন্তর থেকে একটু ঢু মেরে এরপরে আমাদের পরবর্তী গন্তব্যে ফিরি। অবাক করা বিষয় হচ্ছে, এ মসজিদে নামাজ আদায় করতে করতে লোহিত সাগরের মুখরিত কোলাহল শোনা যাবে। সুবে সাদিকের সেই মনোরম সৌন্দর্য থেকে শুরু করে সূর্যোদয়ের সৌন্দর্য এখান থেকে যেমনিভাবে উপভোগ করা যাবে, সাথে সাথে উপভোগ করা যাবে সূর্যাস্তের রক্তিম আভার সৌন্দর্য। শ্বেতশুভ্র এ মসজিদটি লোহিত সাগরের সূর্যাস্তের রক্তিম আভার সাথে মিলে অন্যরকম মোহনীয় রূপে সাজে।
আমি এখন রয়েছি মসজিদ আর রাহমা, যে মসজিদটা আছে লোহিত সাগর তীরে জেদ্দার উত্তর কর্নিশে যে মসজিদের অবস্থান, সে মসজিদে আমি এখন রয়েছি একদম মসজিদের পাশেই। এই যে দেখুন লোহিত সাগর, লোহিত সাগরের ঢেউগুলো আছড়ে পড়ছে এখানে। এক অন্যরকম মনোমুগ্ধকর পরিবেশ, যেটা বলে বোঝানো যাবে না। আর এইদিকে রয়েছে, আপনারা দেখুন এইদিকে রয়েছে অনেকগুলো হোটেল, রেস্টুরেন্ট, ক্যাফে ইত্যাদি। আমার পিছনে এই দিকটাতেও রয়েছে, এই যে দেখুন এই দিকটাতেও রয়েছে অসংখ্য ক্যাফে, রেস্টুরেন্ট ইত্যাদি। তো এখানকার পরিবেশ সত্যি সত্যি অবাক করার মতো।
গোধূলির রক্তিম লাল রং পেরিয়ে অন্ধকার নামল লোহিত সাগরের তীরবর্তী জেদ্দা নগরীর এই মসজিদ আর রাহমায়। বন্ধুরা, এখানে আমরা মাগরিবের সালাত আদায় করেছি। এখন আমরা ঘুরে ঘুরে দেখব মসজিদ আর রাহমার পাশেই, অর্থাৎ জেদ্দার দক্ষিণ কর্নিশ এলাকার যে নান্দনিক ওয়াকওয়ে তৈরি করা হয়েছে সেখানটাতে। সেখানে রয়েছে ক্যাফে, রেস্টুরেন্ট সহ শিশুদের অসংখ্য প্লে কিড জোন। লোহিত সাগরের পাশে হঠাৎ করে শুনতে পেলাম বাংলা সুরের ঝঙ্কার। সুরের উৎস ধরে ধরে হাঁটতে শুরু করলাম সামনের দিকে। দেখলাম কিছু ভাই গান পরিবেশন করছে। মুহূর্তেই মনে হলো এ যেন কতকাল আগের সেই চিরচেনা সুর, এ যেন বাংলার সেই অকৃত্রিম সুর।
আবহমান বাংলার সেই সুরের সাথে কলধ্বনিতে ব্যস্ত লোহিত সাগরের তীরে আছড়ে পড়া ঢেউগুলি। বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরব নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দর্শনীয় এবং ঐতিহাসিক স্থানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।